a1, a2, a3 dot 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 সমান্তর প্রগতিতে রয়েছে। যদি a1 plus a5 plus a10 plus a15 plus a20 plus a24 সমান 225 হয়, তাহলে প্রগতিটির প্রথম 24টি পদের যোগফল নির্ণয় করো। আলোচ্য প্রশ্নটির সমাধান আজ আমরা সলভ করব। তাহলে শুরু করা যাক। ধরি প্রগতিটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। তাহলে আমরা জানি প্রগতিটির এনতম পদ অর্থাৎ টিএন সমান a plus n minus 1 into d। এক্ষেত্রে a1 হচ্ছে প্রথম পদ, তাহলে আমরা লিখতে পারি সুতরাং a1 সমান এ এবং a2 অর্থাৎ দ্বিতীয় পদ বের করব, a2 সমান লিখব a plus 2 minus 1 into d। যেহেতু এনতম পদের জন্য হয় a plus n minus 1 into d, তাই দ্বিতীয় পদের জন্য a plus 2 minus 1 into d সমান এ প্লাস ডি। একইভাবে পাঁচতম পদ a5 সমান এ প্লাস 4d এবং দশতম পদ a10 সমান এ প্লাস 9d, 15তম পদ a15 সমান এ প্লাস 14d, 20তম পদ a20 সমান এ প্লাস 19d, 24তম পদ a24 সমান এ প্লাস 23d। এখন দেওয়া আছে a1 plus a5 plus a10 plus a15 plus a20 plus a24 সমান 225। এক্ষেত্রে আমরা প্রত্যেকটির মান বসালে পাবো a plus a plus 4d plus a plus 9d plus a plus 14d plus a plus 19d plus a plus 23d সমান 225। এক্ষেত্রে যোগ করলে আমরা পাবো 6a plus 69d সমান 225 বা 2a plus 23d সমান 75। এখন আমাদের 24টি পদের যোগফল নির্ণয় করতে বলেছিল, প্রথম 24টি। তাহলে আমরা লিখব সুতরাং প্রথম 24টি পদের যোগফল সমান a1 plus a2 plus a3 plus dot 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 plus a24। আমরা সূত্র অনুযায়ী জানি প্রথম এন সংখ্যক পদের যোগফল সমান n by 2 ব্র্যাকেটে প্রথম পদ প্লাস শেষ পদ। তাহলে আমরা এখানে লিখতে পারি 24 ডিভাইডেড বাই 2 ব্র্যাকেটে a1 plus a24, যেহেতু এখানে পদ সংখ্যা 24টি এবং প্রথম পদ a1 শেষ পদ a24। এখন এটা সমান লিখব 12 ব্র্যাকেটে a plus a plus 23d, যেহেতু a1 সমান a এবং a24 সমান a plus 23d। তাহলে সমান লিখতে পারি 12 ব্র্যাকেটে a plus a 2a plus 23d। আমরা 2a plus 23d এর মান আগেই বের করে রেখেছিলাম, সমান আমরা লিখব 12 গুণিত 75 সমান 900, যা এই প্রশ্নের উত্তর।